গুড মর্নিং বন্ধুরা, আমি তনুশ্রী আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটি স্টার্ট করছি। তো আজকের হচ্ছে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার আর আমি যাব আজকের আমাদের খরগেরশর ধামে জল ঢালতে। আর দেখো আমি সকাল সকাল স্নান সেরে বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে সাদা লাল পাড় শাড়ি পরে পুরো রেডি হয়ে নিয়েছি। তো চলো আমার সঙ্গে তোমরাও খরগেরশর ধামে জল ঢালতে। তো কে কে যাবে বলো আমার সঙ্গে? তো রেডি হয়ে না ঝটপট আজকের খরগেরশর ধামে জল ঢালতে। চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার ছেলেটা এখানে উপর হয়ে পড়ে আছে, একে হচ্ছে নিয়ে যাব না, কারণ রাস্তায় প্রচুর জল সেই কারণে। আর এ হচ্ছে দেখো একে নিয়ে যাচ্ছি, আমার মেয়ে একে নিয়ে যাচ্ছি, এর সঙ্গে মানে জল ঢালতে যাব। তো এত আমাদের রাস্তায় জল কি বলবো, সমুদ্রের মতন ভেসে ভেসে যেতে হবে। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার সাথে সাথে গাড়ি পেয়ে গেলাম, আমার বাড়ির সামনে থেকে একজন ভ্যান পেয়ে গেলাম, তাহলে আমাদের আর জল ঘাঁটতে হলো না। আর আমরা বেরিয়ে অনেকটা রাস্তায় চলে এসেছি, খরগেরশর ধামে যাবার পথে চলে এসেছি। আর ওই দেখো আমরা পুরোপুরি এসে গেছি, মন্দিরের চূড়াও দেখা যাচ্ছে। তো চলো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো খরগেরশর ধামটা। তো ওই ফাইনালি মন্দিরের কাছেই চলে এলাম। আর এসে নেবেই আমি কিন্তু লাইন দেখছি যে কতটা লাইন, তো প্রচুর লাইন হয়েছে। দ্বিতীয় সোমবারেও প্রচুর লাইন হয়েছে, প্রথম সোমবারে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, আমি আসিনি সেই কারণে। কি বন্ধুরা তোমরা আমার সঙ্গে এসেছো তো খরগেরশর ধামে? তো চলো এবার পুকুরে নামা যাক। এই পুকুরে সবাই কিন্তু স্নান করে গন্ডি কেটে ওঠে। তো আমি এখানে হাত পা মুখ ধুয়ে মার মাথায় একটু জল ছড়া দিয়ে উঠে পড়লাম, কারণ এরপরে তো জল ঢালতে ঢুকবো, তাই একটু পাটা ধুয়ে নিলাম। তো এবারে ভাবছি জুতোটা কোথায় রাখবো, তো জুতোটা রাখতে তো আমাকে কিছু কিনতেই হবে, নইলে জুতো রাখবে না। তা এই দাদার কাছে জুতোটা রেখে আমি একটু প্রসাদ কিনে নিলাম, যেহেতু বাড়ি থেকে আমি সব কিছুই কিনে নিয়ে এসেছি, রেডি করে এনেছি। তো জুতো রাখার জন্য এই একটা ছোট্ট একুশ টাকার ডালা কিনলাম, এই কারণে ডালা না কিনলে জুতো রাখতে দেবে না সেই কারণে, নইলে আমি সব কিছুই বাড়ি থেকে নিয়ে এসেছি। তো চলো এবারে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তোমরা কি আমার সঙ্গে এসেছো পিছন পিছন? তো আমার পিছনেও কিন্তু তোমরা লাইনে দাঁড়িয়ে পড়ো। আর আমার মেয়ে দেখো লাইনে দাঁড়িয়ে হাসছে, আর আমরাই কিন্তু সব থেকে লাস্টে আছি। আর মন্দিরটা অনেক দূরে দেখতে পাচ্ছ তো, তো অনেকটা দূর থেকে টেনে লাইন টেনে চলে এসেছি মন্দিরের কাছাকাছি।
তো দেখো সামনেটা ঘুরিয়ে দেখাচ্ছে, এই দেখো এখনও আমার অনেকটাই বাকি আছে। অনেক কষ্টে বাবার মাথায় ফাইনালি জল ঢেলে দিলাম ভালোভাবেই। জল ঢেলে দিয়ে এখানে মোমবাতি ধূপ জ্বালিয়ে প্রণাম করে নিলাম। আর তারপরে একটু মেলার এদিকে এলাম, দেখি কী সব দোকানপত্র বসেছে, কিছু কিনবো না, একটু ঘুরে ঘাড়ে দেখছি এদিক ওদিক সেদিক করে। তো মোটামুটি এখানে কম দোকান বসেছে। আর চৈত্র মাসে বিশাল বড় মেলা হয়, তোমরা যারা যারা এখন এখানে আসোনি তারা কিন্তু অবশ্যই এই মেলায় চলে আসবে। তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই ভাবলাম আর একবার বাবার মন্দিরটাকে দর্শন করে নিই আর বাবাকে প্রণাম করে নিই। তো মেয়ে প্রণাম করার পরে আমিও প্রণাম করে নিয়েছি কিন্তু। তো চলো এবারে আমরা বাড়ির দিকে যাব। তো প্রণাম টনাম সেরে এখানে একটু ভিডিও করা হচ্ছিলো আর ফটো তোলা হচ্ছিলো। ভিডিও আমি করিনি, একটু ফটো তুলছিলাম মায়ে ঝিয়ে। তো দুজন মিলে ফটো করছিলাম। আর এই পুকুরের এই সাইডটা না খুব সুন্দর জায়গা, এখানে অনেক রিলস করাও জায়গা আছে, ছবি তোলারও জায়গা আছে। তারপর ফাইনালি আমার মেয়ের খিদে পেয়ে গিয়েছিলো, এখান দিয়ে একটু কচুরি ডাল আর জিলাপি কিনে নিলাম। কিনে নিয়ে সোজা বাড়ি চলে যাব। আর আমি কিন্তু সারাদিন উপোস থাকবো, শুধু হব্বিসি খাবো আজকের সেই। তো এবার বাড়িতে ফিরবো, ফিরে তোমাদের কাছে আসছি। তো আমি সারাদিন উপোস ছিলাম আর সন্ধ্যাবেলা হব্বিসি খাচ্ছি। তো হব্বিসি মানে তো অনেকেই জানো, কিছু নতুন করে বলার নেই। তো একটু করে খেয়ে নিলাম। আর সারাদিন আমি একটু ফল খেয়ে জল খেয়েছিলাম, আর কিছুই খাইনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো কাঁচা লঙ্কা ঘি খেসার ডাল আর চাল সিন্ধু লবণ দিয়ে, সৈন্ধব লবণ দিয়ে এই হব্বিসি খেয়ে আমি আমার ব্রতটা ভঙ্গ করলাম। তো ভিডিওটাই অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবে, কমেন্ট করে যাবে, তাহলেই বুঝবো তোমরা আমার ভিডিওটি পুরোপুরি দেখেছো। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটি। টাটা, বাই, সকলেই ভালো থেকো কিন্তু। গুড নাইট সকলকে।